শ্রী নবচন্দ্র শীল।
আপনাদের এই যে শীল বংশটা, এরা এরাই কি এই কাজগুলা করে বেশি?
হ্যাঁ, এরাই এই কাজগুলা করে।
আচ্ছা, এই এছাড়া অন্যরা করতে পারে না?
হ্যাঁ, অন্যরাও করতে পারে, কাজ শিখলেই করতে পারবি।
কিন্তু করে না। আচ্ছা, এই যে আপনাদের যে শীল বংশ, আপনারা এই পেশার থেকে আ- আপনাদের পরবর্তী যে প্রজন্ম, তারা কি এটা পছন্দ করে?
তারা করলে পছন্দ করলে করবি, যদি পছন্দ না করে করবে না, অন্য কর্ম করবি।
আচ্ছা, অন্য কর্ম করবে।
হ্যাঁ,
কিন্তু আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে বলতে আপনার এক ছেলে দুই মেয়ে।
তো ওরা কোন লাইনে গেছে লেখাপড়া?
একটা পড়াশোনা লাইনে মেয়ে, ছেলেও পড়াশোনা লাইনে।
হ্যাঁ,
আর বড় মেয়েকে বিয়ে শাদী দিয়ে দিছি, বড় মেয়ে এখন শ্বশুর বাড়িতে।
আচ্ছা। আচ্ছা, এই যে নাটোরে এই যে ইন্ডিয়ার চ্যানেল গুলা যে বলে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় একটু অসুবিধা আছে, আসলে কি অবস্থা বলেন তো? আপনি একজন হিন্দু হিসাবে বলেন তো, সনাতনী হিসাবে।
হিন্দু তো সনাতন ধর্মের যেখানে যা হচ্ছে হচ্ছেই, কিন্তু আমাদের এখানে তো ওরকম কোনো কিছু এখনো হয়নি। এক হওয়ার মধ্যে যে শ্মশানে হচ্ছে, ঠিক আছে, শ্মশানে যে আপনার ডাকাতি ফাঁকাতি হইলো এ পর্যন্তই।
তো কিসে হয়েছে? ও, এটা কি হিন্দু বাড়িতে হয়েছে?
হ্যাঁ, হিন্দু শ্মশানে, যেখানে আমাদের শ্মশান, যেখানে লাশ দাহ করা হয়।
শ- শ্মশান, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো ওই এর আগে এরকম হয় নাই না?
না এর আগে সেরকম আমাদের নাটোরে মন্দির টন্দির তেমন ভাঙাচোরা পড়েনি, তবে বাড়ি ঘরে আগুন টাগুন দিছে।
কিন্তু দুই একটা না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো এখন এখন কি অবস্থা? আস্তে আস্তে উন্নতি হইতেছে?
না হচ্ছে আস্তে ধীরে, বন্ধ আছে এগুলা।
কিন্তু ইন্ডিয়া থেকে যেভাবে নিউজ করে অতটা না নাকি? হ্যাঁ?
ইন্ডিয়ান নিউজ, ইন্ডিয়া যখন মনে করেন শুনিচ্ছে কোনো খবর, তখনই হয়তো তারা প্রচার করছে, কিন্তু আমাদের নাটোরে কিন্তু এখনো সেভাবে মন্দির টন্দিরে আঘাত হয়নি, বুঝতে পারছেন? আঘাত হওয়ার মধ্যে মনে করেন আমাদের এই শ্মশানটাতেই আঘাত হয়েছে এই।
ও, ধন্যবাদ অনেক।